মাকড়সা শুধু গাছ ও ঘরের মধ্যে জাল বোনে না, কিন্তু পানির মধ্যেও জাল বুনতে পারে, একথা সত্যি। কিন্তু কিভাবে? অধিকাংশ মাকড়সাই গাছে গাছে ও ঘরের মধ্যে তাদের জাল বোনে, কিন্তু পানি মাকড়সা এমন এক ক্ষুদ্রাকৃতির প্রাণী যারা নদীতে এবং পুকুরে বাঁচতে পারে। এখন প্রশ্ন হলো, পানির মধ্যে কি করে এরা বাঁচতে পারে? উত্তর হলো, এরা ঝুড়ির মতো করে পানির নিচে নৌকায় নোঙর কিংবা গাছের শিকড়ের সাথে তাদের জাল বোনে। এরপর পানির উপর থেকে বাতাসের বুদবুদ নিয়ে তারা তাদের ঘরে রাখে। তাদের সেই জাল ঘরে যথেষ্ট বুদবুদ থাকে, ফলে ওই বুদবুদ থেকে তারা শ্বাস প্রশ্বাসের কাজ চালাতে পারে। এভাবে পানি মাকড়সা প্রতিকূল অবস্থার মধ্যেও বাঁচার জন্য পরিবেশ সৃষ্টি করে। খ্রিস্টে বিশ্বাসী সন্তানগণ, খ্রিস্টিয়ান হিসেবে আমরাও এমন একটা পরিবেশে বাস করছি যা সাধারণত আমাদের ধ্বংস করে দিতে পারে। আমরা যদি জগতের চালচলন, মনোভাব এবং অভ্যাসগুলোর থেকে নিজেদেরকে রক্ষা করতে না পারি, তবে আমরাও একসময় তলিয়ে যাব। এই প্রতিকূল পরিবেশে কি করে আমরা আমাদের আত্মিক জীবন রক্ষা করতে পারি? তার উত্তর হলো, অবশ্যই আমাদের চারিপাশে নিরাপদ পরিবেশ গড়ে তুলতে হবে, ঠিক এই মাকড়সার মতো। আর প্রভুর বাক্য অধ্যয়ন, বাধ্যতা, প্রার্থনা, বিশ্বাসীদের সহভাগিতা ও ঈশ্বরের উপর নির্ভরশীলতার মধ্য দিয়ে আমরা তা করতে পারি। এই বিষয়গুলো আমাদের অন্তর ও মনকে নিরাপদ রাখে। পানি মাকড়সা পানিতে বাস করে, কিন্তু তাই বলে সে পানিতে বাসকারী সরীসৃপ না। ঠিক সেইভাবে আমরা জগতে বাস করলেও অবশ্যই জগতের না। আমাদের জীবন সম্পর্কে চিন্তা করতে হবে, আমরা কি আসলেই নিরাপদ পরিবেশ গড়ে তোলার জন্য কাজ করছি কিনা। যোহন লিখিত সুসমাচার 17 অধ্যায় 14 থেকে 19 পদে লেখা আছে, আমি তাহাদিগকে তোমার বাক্য দিয়াছি, আর জগৎ তাহাদিগকে দ্বেষ করিয়াছে, কারণ তাহারা জগতের নয়, যেমন আমিও জগতের নই। আমি নিবেদন করিতেছি না যে তুমি তাহাদিগকে জগৎ হইতে লইয়া যাও, কিন্তু তাহাদিগকে সেই পাপাত্মা হইতে রক্ষা করো। তাহারা জগতের নয়, যেমন আমিও জগতের নই। তাহাদিগকে সত্যে পবিত্র করো, তোমার বাক্যই সত্যস্বরূপ। তুমি যেমন আমাকে জগতে প্রেরণ করিয়াছ, তদ্রূপ আমিও তাহাদিগকে জগতে প্রেরণ করিয়াছি। আর তাহাদের নিমিত্ত আমি আপনাকে পবিত্র করি, যেন তাহারাও সত্যই পবিত্রীকৃত হয়। আমেন।
এই পদগুলো মূলত তাই যা প্রভু যীশু শিষ্যদের জন্য পিতা ঈশ্বরের কাছে প্রার্থনা করেছিলেন। প্রার্থনার মধ্যে প্রভু যিশুর বলা সমস্ত বাণী খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু একটি পদ আজকে আমাদের জন্য গুরুত্বপূর্ণ এবং তা হল যোহন 17 অধ্যায় 16 পদ, আমি যেমন এই জগতের নই, তারাও তেমনি এই জগতের নয়। তাই খ্রিস্টে বিশ্বাসী আমার শ্রদ্ধাভাজন, আমাদের একটি বিষয় মনে রাখতে হবে এবং বিশ্বাস করতে হবে, আমরা পৃথিবীর মধ্যে আছি, পৃথিবী আমাদের মধ্যে নয়। আমেন। সকলকে অনেক ধন্যবাদ শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য। আমেন।